আলোচিত, সমালোচিত, বিতর্কিত একজন ব্লগার, যিনি দেশের বাইরে বসে গত কয়েক বছর পর্যন্ত মুক্তিযুদ্ধের বিরুদ্ধে নানানভাবে, আওয়ামী লীগের বিরুদ্ধে তো আছেই, নানানভাবে মানুষের সম্মানহানি ঘটাচ্ছেন। খুবই একজন শিক্ষিত ব্যক্তি হয়ে, চিকিৎসক হয়ে এমন বাজে ভাষা প্রয়োগ তিনি করেন। তো সর্বশেষ যেটি দেখলাম যে তিনি গতকালকে একটি ভিডিওতে আমাদের যিনি ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম এবং প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান সহ প্রফেসর ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহকেও অকথ্য ভাষায় হুমকি দিয়েছেন, এমনকি যা বলা যায় প্রাণনাশের হুমকি। তো আমি এই বিষয়টি নিয়েই একটু প্রতিক্রিয়া জানার জন্য প্রফেসর ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহকে যুক্ত করেছি। স্যার, আপনি আমাকে সময় দিয়েছেন, এর জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনি যদি একটু বলেন যে যেই ভাষায় আপনাকে হুমকি দেওয়া হলো, এই বিষয়টা কেমন, কিভাবে আপনি দেখছেন?
ধন্যবাদ।
আপনি কি ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন?
ডেফিনেটলি না। দেখুন, আমি বেশ কিছুদিন ধরে গত শাসনামলে বর্তমানে এই চিকিৎসক যিনি প্যারিস নিবাসী, বগুড়ায় যার জন্ম, এই পিনাকি ভট্টাচার্য, তার ভাষা ব্যবহার নিয়ে আমার নিজের কাছে মনে হয়েছে এই বিষয়টা নিয়ে কথা বলা দরকার। তো আমি এটি তার এই যে ভাষা স্টাইল, এটাকে আমি বলেছি কুৎসিতা জনিত অপজনন। একটা শো করেছি বিষয়টা নিয়ে, তো সেটা তার দৃষ্টি আকর্ষণ করেছে। তিনি ভেবেছেন যে কেউ তো সাহস করে আমাকে চ্যালেঞ্জ করে না, এই লোকটা আমাকে জ্ঞান দিতে এসছে। সুতরাং তিনি প্রথমে আমাকে এবং আম জনতা পার্টির তরুণ তুর্কি নেতা তারেককে গালাগাল করে বললেন যে আমরা বর্তমানে সবচেয়ে ক্রিয়াশীল যে রাজনৈতিক দলটি বাংলাদেশে বিএনপির ফেউ। তারপরে দেখলেন যে এটাতে সুবিধা হলো না, তখন তিনি তার দুই মুরিদকে নিয়োজিত করলেন, একজন লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত পার্সন নন গ্রাটা পিএনজি মুস্তাফিজ মহোদয়, তিনি সেনাপ্রধান, সশস্ত্র বাহিনী এবং আমাকে গালাগাল করেন বা করা শুরু করলেন, এই দাবি করে যে পিনাকি দাদার তিনি ভক্ত, সেই জন্যে তিনবার চেষ্টা করলেন গালাগাল করতে। আমি আবার তিনবার সেটা প্রত্যুত্তর দিয়ে দিলাম, ভুল তথ্য ঠাসা এই সমস্ত বক্তব্য তো কোনো মানে হয় না। তারপরে এটাতে সুবিধা না হয়ে আরেকজনকে নিয়োগ করা হলো, তিনি হুমকি দিলেন সিরিজ করবেন। তো দুটি শো করেছিলেন, আমি তার রিবাব দিয়ে দিয়েছি। তিনি আমাকে নাম দিয়েছেন আমি জ্ঞান পাপী লোক, পাণ্ডিত্য নিয়ে কোনো সমস্যা নাই, কিন্তু জ্ঞান পাপী। এবং সেটাতেও সুবিধা না হওয়ার পরে তখন পিনাকি আপনার যেটি করলেন, যেটা জানা গেছে, ওই যিনি স্পোক্সম্যান আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার শফিক মহোদয়ের সঙ্গে মিলে দুদককে শ্রুতি নির্দেশনা দিয়েছেন যাতে আমাকে স্টিগমাটাইজ করার একটা ব্যবস্থা করা হয়, এবং সেই ইঙ্গিত আপনার লেফটেন্যান্ট কর্নেল মুস্তাফিজের কাছ থেকেও পাওয়া গেছে। তিনি প্রকাশ্যে একাধিকবার এই ব্যাপারে উৎসাহিত করবার চেষ্টা করেছেন। তো আপনারা সর্বজন বিদিত জানেন যে সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনির সঙ্গে আমার মত পার্থক্য ছিল। আমি প্রেস কনফারেন্স করে বিষয়গুলো জনসমক্ষে প্রকাশ করে দিয়েছিলাম। তিনি যখন শিক্ষামন্ত্রী সেই সময়, আমি তখন সিটিং ভাইস চ্যান্সেলর, চতুর্থ উপাচার্য বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। এবং এটি সূত্রপাত আমার আগের যিনি তৃতীয় ভাইস চ্যান্সেলর ছিলেন প্রফেসর ডক্টর নুরুন নবী, তার সময় এটা বিশেষ উন্নয়ন প্রকল্প নিয়ে। তো যাই হোক, ধারাবাহিকতা থাকে, এইটার সুযোগ নিয়ে আপনার তিনি যেহেতু ক্ষুব্ধ হয়েছিলেন, আপনার আইএমডি ইউজিসি কে কাজে লাগিয়ে তার ক্ষমতা দৌরাত্ম্য দেখিয়ে তিনি শিক্ষা মন্ত্রণালয়ে একটা কাগজ রেখে গিয়েছিলেন। এই সরকারের দায়িত্বে আসার পরে ওয়াহিদুদ্দিন মাহমুদ তার অন্য মন্ত্রণালয়ে চলে যাওয়ার আগে এটি ফরওয়ার্ড করে দিয়ে যান দুদককে। দুদক 10 মাস ধরে কিছু বলেনি, হঠাৎ করে একটা প্রেস কনফারেন্স করে জানান দিয়েছে মিডিয়া ট্রায়ালের মতো যে সাবেক ভাইস চ্যান্সেলর যিনি তৃতীয় অধ্যায়ের দায়িত্বে ছিলেন প্রফেসর নুরুন নবী, আমার নাম, সাবেক এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার যাকে আমরা বরখাস্ত করেছিলাম তিনি, এবং দুজন ঠিকাদারকে জড়িয়ে একটা মামলা ঠুকে দেওয়ার ঘোষণা দিলেন। মানে এমন ভাবে ট্রায়ালটা করলেন অ্যাজ if আমরা ভরকে যাব এবং গর্তে লুকোবো আর কি। তা আমি ঘন্টা খানেকের মধ্যে এটা অবগত হয়ে গোটা 10-12 শো করে দেশে বিদেশে বিষয়টা ক্ল্যারিফাই করে দিলাম। তারপরে যখন দেখা গেল যে এটা হচ্ছে না, তখন পিনাকি মহোদয় গতকাল আপনার এই অশ্রাব্য ভাষায় রীতিমতো জানে মেরে ফেলার হুমকি, তারপরে পারলে বলাৎকার এবং জেলের ভাত খাওয়ানো, জেলে গিয়ে কি করা হবে, কোন থেরাপি দেওয়া হবে, এই সমস্ত বয়ান টয়ান দিয়ে দিলেন। তো আমার কাছে মনে হয়েছে এটা ন্যাক্কারজনক। আমি আজকে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি চ্যানেলে এই বিষয়ে বিশদ আলোচনা করেছি এবং বলেছি যে এই কায়দায় আর যাই হোক আমাদের কণ্ঠরোধ করা যাবে না, এটা তো রীতিমতো স্থূল কায়দা। আর আপনার জেল, জুলুম, জরিমানা এগুলো তো ইতিহাস সাক্ষ্য দেয় কখনোই আপনার কাউকে দমন করতে পারেনি। তো এই ইউনূস সরকারও তো পারবে না।
আমি একটু যদি আপনাকে ইন্টারাপ্ট করছি, সেটা হচ্ছে যে একজন মানুষের আপনাকে যদি আমার পছন্দ না হয় কিংবা আপনি যদি আমার ভিন্ন মতের মতাদর্শী হয়ে থাকেন, আপনার আমি সমালোচনা করতেই পারি, সমালোচনা করব।
জি জি, রাইট,
এবং আমি যদি শিক্ষিত মানুষ হই, সেটার তো একটা রুচিবোধের একটা ব্যাপার থাকবে। আমরা জানি যে এই পিনাকি ভট্টাচার্যের বাংলাদেশে বিপুল সংখ্যক, বাংলাদেশে না দেশের বাইরেও বিপুল সংখ্যক গুণগ্রাহী আছে, তার ভক্ত আছেন।
ডেফিনেটলি ফলোয়ার আছে।
কিন্তু এই যে জায়গাটিতে তিনি যেই ভাষাটি ব্যবহার করেন,
জি,
তিনি যেই ভাষা প্রয়োগ করেন, তো এইটি যে শিক্ষিত নতুন প্রজন্মের মানুষের মধ্যে এটির কি কোনো প্রভাব পড়ছে? তিনি দিনের পর দিন এই ধরনের ভাষা ব্যবহার ঘটাচ্ছেন, এইটাকে আপনি কিভাবে দেখবেন? হুমকির বিষয়টি সেটি না হয় একটু আলাদা, আপনি আগে যদি একটু ভাষার বিষয়টা বলেন যে একজন শিক্ষিত মানুষের ভাষা যদি এই হয় তাহলে মানুষের মধ্যে কি মেসেজ যায়?
ভাষা তো কর্তব্য নয়। এক। দ্বিতীয়ত তিনি সর্বশেষ যে কাণ্ডটি করছেন, আমাদের হুমকি টুমকি দিয়ে এখন তিনি রাষ্ট্রযন্ত্রের পেছনে লেগেছেন। মহামান্য রাষ্ট্রপতিকে তিনি বিদায় করতে চান, সেই জায়গায় সুবিধার্থে যাতে বিষয়টা সেল করা যায় সেজন্য সাবেক মাননীয় প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে সেখানে সংস্থাপন করতে চান। তারপর প্রধান উপদেষ্টা হিসেবে তিনি সেখানে তারেক জিয়াকে মোতায়েন করতে চান, জামাতের আমির ডক্টর শফিককে তার ডেপুটি হিসেবে নিয়োগ করতে চান, সর্বদলীয় নতুন সরকার গঠন করতে চান। এবং এই নিরিখে আজকে থেকে মানে 1 জুলাই থেকে তার ইশারায় অ্যাক্টিভিজম শুরু হয়েছে, আগামীকালও চলবে, পরশুদিন পারলে আপনার বঙ্গভবন পতন ঘটিয়ে নতুন সরকার কায়েম করেন, এইরকম একটা চিন্তা নিয়ে অগ্রসর হচ্ছেন। এবং শোনা গেছে যে প্রায় 50,000 তার ফলোয়ারকে মোবিলাইজ করবেন এবং তিনি হবেন ডিফ্যাক্টো আপনার রুলার, যিনি প্রবাসে থেকে সবাইকে পরিচালনা করবেন, দেশ এবং সরকারের সমস্ত কিছু তার করায়ত্ত হবে। স্টাইলটা অনেকটা সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের হঠাৎ করে ঘোষিত সম্রাট বোকাসার মতো মনে হচ্ছে। এখন বোকাসা অর্ডার দিয়ে প্যারিস থেকে রাজদণ্ড এবং সিংহাসন বানিয়ে নিয়ে গিয়েছিলেন। এখন প্যারিসের থেকে বোধহয় ভদ্রলোকের এই আকাশ কুসুম চিন্তা মাথায় ঢুকেছে এবং রীতিমতো হাত পা নাচিয়ে তিনি যাদের অন্তরায় মনে করছেন, কারণ আজ পর্যন্ত কেউ বোধহয় তাকে আমার মতো ভাষা শেখানোর চেষ্টা করেননি। আপনি যে ইস্যুটা ধরেছেন এই ইস্যুতেই আমি কথা বলেছিলাম, কেন বললাম এই বেয়াদবি তার সঙ্গে কেন করলাম, সেই জন্য পারলে আমার পিন্ডি চটকে দেন আর কি। এরকম অবস্থা, বাবা মা তুলে গালাগাল থেকে শুরু করে কিছু বাকি নেই আর কি। তো সেই জন্যে আমার কাছে মনে হয়েছে যে আসলে মুখ খোলা দরকার। আমরা সবাই লাই দিয়ে দিয়ে এই লোকটাকে এমন জায়গায় নিয়ে গেছি এবং he must not go unpunished and unchallenged.
তো এই যে আপনাকে সহ মাহফুজ আনাম, মতিউর রহমান, তাদেরকে আগেও উনি এইভাবে হুমকি ধমকি দিয়েছেন, কিন্তু তাদের জায়গা থেকেও তো কোনো প্রতিক্রিয়া দেখছি না, সেটার কারণ কি হতে পারে?
জি, এটার কারণ হচ্ছে সবাই ভয় পান তাকে, তিনি সবাইকে জিম্মি করে ফেলেছেন, পুরো দেশটাকে জিম্মি করে ফেলেছেন। আপনি চিন্তা করে দেখেন, মহামান্য রাষ্ট্রপতিকে তিনি হুট আউট করতে চান, মাননীয় সেনাপ্রধান, তারপর আমাদের তিন বাহিনী প্রধান, যাবতীয় যা কিছু আছে রাষ্ট্রের প্রতীক, সবকিছুই তার কাছে বিষ সম বিষব্রত বলে মনে হয়েছে।
এখন এইগুলো দেখে যারা নতুন ব্লগিং করছেন কিংবা এই ইউটিউবার আছেন কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন ভাবে কাজ করা শুরু করছেন, তারা কি এখন তাদের উচিত কি এই ভাষা প্রয়োগ করা বা এই ভাষা তাদের ওনার কাছ থেকে একটু দীক্ষা নেওয়া উচিত কিনা? মানে বাংলাদেশের সব মানুষ কি এখন এই ভাষায় দাঁড়িয়ে কথা বলবে?
ডেফিনেটলি না, তিনি সবার জন্য পরিত্যাজ্য একজন ব্যক্তি বলে আমি মনে করি। এই কারণে এই ভাষার প্রয়োগ এবং অপব্যবহার এটি রীতিমতো আমি মনে করি অমার্জনীয় একটি কাজ, এবং ভবিষ্যৎ প্রজন্মের দিক থেকে তিনি যেই ধারায় এই জাতীয় বিপণন করছেন সেটি কোনোভাবেই সমর্থনযোগ্য নয়।
এই যে আমরা দেখলাম আজকে জুলাই যেহেতু চলে গেছে, প্রথম জুলাই, তো প্রথম জুলাই উপলক্ষে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে কর্মসূচি পালন করেছে। আমরা দেখলাম বিএনপি করেছে, ওই আরো অনেকগুলো এনসিপি করেছে, কিংবা আরো যারা ইনকিলাব মঞ্চ করেছে, যে যার মতো করেছে। আওয়ামী লীগ যেহেতু তাদের কার্যক্রম নিষিদ্ধ, তাদের অনেকগুলো অনলাইন প্ল্যাটফর্ম আছে কিংবা তাদের সমর্থকদের, তারাও দেখলাম এখন এই পিনাকি ভট্টাচার্যের দেখা দেখি খুবই অকথ্য ভাষায় জুলাইকে সম্বোধন করে প্রচারণা শুরু করেছে। এখন এইটা কি তাইলে তাদের অন্যায় হবে যদি পিনাকি ভট্টাচার্যের মতো একজন গুণী জ্ঞানী ব্যক্তির ভাষাকে রপ্ত করে আওয়ামী লীগ যদি এই চর্চা শুরু করে বা আওয়ামী লীগের যারা বা এক ধরনের এই প্রচারণায় লিপ্ত হয়, সেটা কি তখন আপনি আওয়ামী লীগ বা বিএনপিরও যদি কেউ এরকম করে তাদেরকে দোষ দেওয়া যাবে? দোষ দিতে পারবেন?
ডিফিকাল্ট, কারণ হচ্ছে ওই প্রমথ চৌধুরী বলেছিলেন ব্যাধি সংক্রামক স্বাস্থ্য নয়। এখন তার এটা তো কাল ব্যাধি হয়ে দাঁড়িয়েছে, সবাইকে সংক্রমণ ঘটাচ্ছে, সুতরাং দায় কিন্তু তার। যারা অনুসরণ করছেন, অনুকরণ করছেন, তাদের দোষ দিয়ে দেওয়ার সুযোগ নেই।
আর আমি যে একেবারে আপনার জায়গা থেকে আপনাকে যেভাবে আক্রমণ করা হয়েছে, এই জায়গায় আইনগতভাবে আপনার কোনো প্রতিবাদ করার, আইনগত কোনো পদক্ষেপ নেওয়ার তার বিরুদ্ধে অপশন আছে কিনা, বা আপনি চিন্তা করছেন কিনা, আপনি কি করবেন?
বাংলাদেশে এখন আইনের শাসন নেই, একেবারে খোলামেলা ঝেড়ে কেসে বললে তাই দাঁড়ায়। সুতরাং এখানে আপনার পণ্ডশ্রম হবে কিছু বলতে বা করতে যাওয়া, সেই জন্যই আন্তর্জাতিক অঙ্গনে বিষয়টাকে নিয়ে যেতে হবে। এবং আপনার মানবাধিকারের নামে, গণতন্ত্রের নামে যে কাণ্ডগুলো এখানে হচ্ছে, পিনাকির মতো একজন রাজনৈতিক আশ্রয়প্রাপ্ত ব্যক্তি ইউরোপের সাংস্কৃতিক ক্যাপিটাল বলে পরিচিত প্যারিসে বসে যিনি যে কাজটি করছেন, এটি অত্যন্ত ন্যাক্কারজনক। এবং খেয়াল করে দেখেন, ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো তিনি ঢাকায় এসেছিলেন এবং তিনি যার সঙ্গে তার বাসায় চা পান করেছিলেন, সেই জলের গানের যে ব্যান্ডটি, তার স্বত্বাধিকারী, তার বাড়িঘর পুড়িয়ে দেয়া হয়েছে কিন্তু এই পিনাকির ইঙ্গিতেই, এবং তিনি বাধ্য হয়ে এসে ফ্রান্সেই আশ্রয় নিয়েছেন। তো তার যে প্লাইট আর পিনাকির প্লাইট এক নয়। পিনাকির সরকার এখন ক্ষমতায়, he should be ousted from France.
এখন সামনে এইরকম পরিস্থিতি যদি চলতেই থাকে এবং দেশের বাইরে বসে একজন ব্যক্তি এইভাবে উস্কানি দিবেন বিভিন্ন মানুষকে, বিভিন্ন ব্যক্তিকে, যখন যার কথায় মনে হবে যে একটু তিনি আঘাতপ্রাপ্ত হচ্ছেন তাকেই তিনি এইভাবে অপদস্থ করবেন, আর আইন তাকে কোনো আইন তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারবে না। সরকার তো নিচ্ছেন, এই সরকার তো তিনি মাঝে মধ্যে বলেন এই সরকার বসানোর ক্ষেত্রে তার ভূমিকা আছে, কিন্তু আবার দেখছি যে সরকারেরও তিনি, সরকারের অনেককেও তিনি গালিগালাজ করেন। এটা কি তার ব্যক্তি স্বার্থের বিষয় কিনা, যে তার যদি ব্যক্তি স্বার্থ নিয়ে কেউ টান দেয় তখন তিনি ক্ষুব্ধ হন কিনা তার বিরুদ্ধে?
সম্ভবত, এবং সে কারণেই দুদককে তিনি তার খেলনায় পরিণত করেছেন। জনগণের করের টাকায় পরিচালিত এই প্রতিষ্ঠানটি পর্যন্ত জিম্মি হয়ে গেছে তার কাছে।
কিন্তু আপনি যেহেতু দুদকের কথা বললেন,
জেলখানার অধীশ্বর বলেও নিজেকে, জেলখানার অধীশ্বর বলেও তিনি নিজেকে মনে করেন।
ওনার এই যে পিনাকি ভট্টাচার্যের বিরুদ্ধে, এটি তো সবাই জানে যে তার বিরুদ্ধেও ব্যাপক অভিযোগ ছিল, একটি ফার্মাসিউটিক্যালসে তিনি ছিলেন, তখন শিশু হত্যার ঘটনা ঘটেছিল বিষাক্ত ঔষধে।
200 শিশু মারা গেছে তার কারণে।
এই বিষয়টা যদি একটু বলেন যে সেটা নিয়েও কি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা এখন পর্যন্ত নেওয়া হয়েছে?
না, কখনোই নেবে না, কারণ দুদক তার কলের পুতুলে পরিণত হয়েছে। তিনি তার চাকরি হারানোর ভয় আছে তো, ওখানে যারা আছেন চুক্তিভিত্তিতে গেছেন, second career for all of them, তো সুতরাং তাদের তো দায়বদ্ধতা আছে তার প্রতি।
না, আমি একটু জানতে চাচ্ছিলাম যে তার বিরুদ্ধে যে অভিযোগটা ছিল ফার্মাসিউটিক্যালস এর, এইটা আপনার কতটুকু জানা আছে? একটু ঘটনাটা যদি একটু বলেন।
এটি নিয়ে পত্রপত্রিকায় লেখালেখি হয়েছিল এবং এটা পাবলিক স্ফিয়ারে আসার পরে তারপর আর পিনাকিকে খুঁজে পাওয়া যায়নি। তিনি দেশ ছেড়ে পালিয়ে আপনার ফ্রান্সে গিয়ে আশ্রয় নিয়েছেন এবং সেখান থেকে কলকাঠি নাড়ছেন এবং দিন দিন তার দৌরাত্ম্য বাড়ছে।
এর সমাধান কি? আমি একদম শেষ পর্যায়ে চলে আসছি। এখন প্রতিকার কি আছে?
সেটি সবচেয়ে সর্বোত্তম সমাধান হবে ফ্রান্স অথরিটির অনতিবিলম্বে, যেহেতু পরিস্থিতি পাল্টে গেছে, তার সরকার এখন ক্ষমতায়, তিনি সরকার নিয়ন্ত্রণ করেন, পুরো দেশ জিম্মি তার হাতে, তাকে বিদায় জানিয়ে দেওয়া ফ্রান্স থেকে। ফ্রান্সের যে ট্রেডিশন তার সঙ্গে তার এই কর্মকাণ্ড যায় না।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। আমি বুঝতে পারছি যে আপনার বিরুদ্ধে যেই ভাষায় আমি ভিডিওটি দেখেছি, যেই ভাষায় আপনাকে হুমকি দেওয়া হয়েছে, শুধু আপনাকে না, মতিউর রহমান, প্রথম আলো সম্পাদক মতিউর রহমান এবং ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম, তাদেরকেও অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে। এই বিষয়টি নিয়ে দর্শক যারা এতক্ষণ আমার সঙ্গে যুক্ত ছিলেন কিংবা পরে দেখবেন, প্রফেসর ডক্টর নাজমুল আহসান।